সুখের সঙ্গে টাকার সম্পর্ক থাকলেও মনে রাখবেন, টাকা শুধুমাত্র মানুষের চাহিদা মেটায় মাত্র। যদি সব সুখ টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি করা হতো। আপনার এটা নেই ওটা নেই এসব চিন্তাভাবনা করে কখনো মন খারাপ করবেন না। এ পৃথিবীতে অনেকেই আছে গরিবের ঘরে জন্মগ্রহণ করে শুধু নিজের যোগ্যতা, পরিশ্রম, কর্মদক্ষতা পৃথিবীতে শ্রেষ্ঠ হয়েছে। একটি কথা সবসময় মনে রাখবেন, যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়। পৃথিবীর দামি সবচেয়ে দুটি জিনিস, একটি হলো বিশ্বাস, আরেকটি হলো অপেক্ষা। বিশ্বাস সবাই রাখতে পারে না, আর অপেক্ষা সবাই করতে পারে না। সত্যি এই পৃথিবীর সবচেয়ে দামি দুটি জিনিস, এক হলো বিশ্বাস আর এক হলো অপেক্ষা। সৎ মানুষের কষ্ট বেশি, অনেক সময় ধোঁকা খেতে হয়, তারপরও নিজে সৎ থাকুন। অন্তত দিন শেষে আপনি সৎ ছিলেন এটা ভেবে শান্তি পাবেন, কারণ অসৎ মানুষের শেষটা সুন্দর হয় না। বন্ধু শব্দ একটা গুরুত্বপূর্ণ শব্দ, সবাই তো বন্ধু হতে পারে না। যারা অতিরিক্ত বুদ্ধিমান, যারা অতিরিক্ত সুবিধাবাদী, তাদের সাথে বন্ধুত্ব নয়। যারা আপনার খারাপ সময় পাশে থাকে তাদের সাথেই বন্ধুত্ব করুন, কারণ তারা আপনার প্রকৃত বন্ধু। বিপদে পাশে থাকার পরিচয় হলো প্রকৃত বন্ধুত্বের পরিচয়। আমাদের এই পৃথিবীর নিয়মকানুন সত্যিই বড় অদ্ভুত এবং কঠিন। এই পৃথিবীতে আপনি যদি মিথ্যা কথা বলেন সবাই বিশ্বাস করে, কিন্তু যখন আপনি সত্য কথা বলেন সবাই তখন প্রমাণ খুঁজে। আমরা এক অসুস্থ পৃথিবীতে বসবাস করছি। বর্তমানে চলছে কে কাকে ঠকাবে, কে কাকে বিপদে ফেলবে, কে কাকে নিচে নামাবে, কে কাকে ঝামেলায় ফেলবে, এই প্রতিযোগিতায় সবাই ব্যস্ত। কেউ ভালো কাজে ব্যস্ত নেই। ভালো কাজে ব্যস্ত থাকলে অবশ্যই তার সংখ্যাই কম, আর অসুস্থ প্রতিযোগিতার প্রতিযোগী বেশি। এটাই বাস্তব। দিন শেষে সুস্থ প্রতিযোগিতার চাইতে অসুস্থ প্রতিযোগিতার প্রতিযোগী বেশি। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকে প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। তুমি যদি কারো রূপের প্রেমে পড়ো, সেই প্রেম এক সময় ফুরিয়ে যাবে, কিন্তু তুমি যদি ব্যক্তিত্বের প্রেমে পড়ো, সেই প্রেম আজীবন থেকে যাবে। সমালোচনার অপর নাম সফলতা। যখন থেকে দেখবেন আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তখন বুঝবেন আপনি সঠিক গন্তব্যে আছেন। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দ থাকে না, এরা সারা জীবন ভিতরে ভিতরেই জ্বলে। কেউ আপনাকে বাঁচাতে আসবে না। একবার বিপদে পড়ে দেখেন তো, আপনাকে কেউ বাঁচাতে আসবে না। বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপনাকে বাঁচাতে আসবে না। বিপদে তো পড়েন নাই, একবার বিপদে পড়ে দেখেন। এজন্যই কাউকে সবকিছু দিয়ে দিবেন না, নিজের জন্য কিছু রাখুন। আপনি সবার দায়িত্ব পালন করুন, কিন্তু সবটুকু দিয়ে না, নিজের জন্য কিছু রাখুন। তা না হলে বিপদে পড়লে আপনি কাউকেই পাশে পাবেন না। জীবনে কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। জানেন তো, একটি প্রবাদ বাক্য আছে ইংরেজিতে, রিভেঞ্জ অফ nature, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি কখনো ছেড়ে দেয় না। অতএব জীবনে কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হতে যাবেন না।